শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো আর আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমি গেট খুলেই আগে আমার প্রিয় জায়গাটাকে দর্শন করে নিলাম, যাতে দিনটা খুব ভালো কাটে। আর আমার এটা মনে হয় যে সকালবেলা ঘুম থেকে উঠে প্রিয় মানুষের মুখ দেখা আর প্রিয় সব কিছু প্রিয় প্রিয় জিনিসগুলো দর্শন করা খুবই দিনটা ভালো কাটে, দিনটা খুব ভালো কাটে, সেটা আমার মনে হয়। এটা আমি কারোর কাছে শুনিও নি, কারোর কাছে জানিও নি। আর এটা কিন্তু দেখবে ঠিক, ঘুম থেকে উঠে তুমি যদি ভালো কিছু দেখো, ভালো কিছু করো, তাহলে তোমার দিনটা খুব ভালো কাটে। আমার তো ভালো কাটেই খুব। যাই জন্য আমার প্রিয় জায়গাটাকে আমি সকালবেলা ঘুম থেকে গেট খুলেই আগে আমি সবুজ সবুজ গাছপালাকে আগে দর্শন করে নিই, তারপর দিনটা শুরু করি। তো চলো বন্ধুরা, তোমাদেরও আমি এই সবুজ দৃশ্য দিয়েই ভিডিওটা শুরু করলাম, তোমাদের সামনে আসলাম আর কি এই সবুজ সবুজ গাছপালা দেখিয়েই। তো চলো বন্ধুরা, আজকে সকালবেলায় কি কি করি সবটুকু তোমাদের।
তো দেখো বন্ধুরা, সকাল সকাল বাজার খুললাম। কালকে রাতে এনেছিল আর কি, না সরি, কালকে রাতে আনেনি, কালকে দুপুরবেলায় এনেছিল। তা আমি আর বাজারের ব্যাগটা কিছু খুলিনি, আজকে খুললাম। তো এগুলো ফ্রিজে রাখবো বলে। আর গতকালকে এই লঙ্কাগুলো আমি ধুয়েছি, এখন এগুলো বাছতে হবে।
তো চলো বন্ধুরা, সকালবেলায় আগে বাজারটা আগে পরিষ্কার করে নিই। কালকে দুপুরবেলায় এনেছিল বাজারটা, সেই বাজারটা আর পরিষ্কার করতে পারিনি, ব্যাগটা খালি করতে পারিনি। তা বাবা বলছে ব্যাগটাকে আমাকে আজকে দিয়ে দে। বাবা প্রতিদিনই সকালবেলায় ব্যাগ নিয়ে যায় বাজার, মানে দোকানে যায়, ব্যাগটা নিয়েই যায়, আসার পথে কিছু না কিছু নিয়ে আসে। ওই তোমাদের আগে আমি ভিডিওতে বলেছিলাম যে আমাদের একবারে 7 দিন বা এক মাসের কোনো বাজার হয় না, আমাদের প্রতিদিনের বাজার প্রতিদিনই করে আনে। বাবা যেহেতু ফলের দোকান, তো ওইখানেই সবজির দোকান টোকান থাকে আশেপাশে, তাহলে একবারে বাড়িতে ফিরে ওখানে কিছু না কিছু নিয়ে আসে, সবজি বলো মাছ বলো কিছু না কিছু নিয়ে আসে। তাই জন্য আমাদের এক সপ্তাহ বাজার একবারে হয় না।
তাই জন্য ব্যাগটা খালি করলাম, তাই জন্য সবজিগুলো জায়গাতে গুছিয়ে রাখলাম। বাঁধাকপি, পটল, ঝিঙে সমস্ত কিছু এনেছে। তো চলো বাজার আমার কমপ্লিট গোছানো।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর ছেলেকে প্রাইভেটে দিয়ে আসলো ওর বাবা, আর আমি এদিকে ঘরের কাজ কিছুটা সেরেছি, বাসি আসি কাজ বলতে বাসন টাসন মাজা আছে, আর জল ভরা হয়নি, যেহেতু কি টাইম কলের জল আমরা খাবো না এখন, আর কেনা জল খাচ্ছি কতদিন ধরে। ওই দেখো কেনা জল খাচ্ছি। আর ড্রামটা যে কলেজে ড্রামটা হয় না, সেই ড্রামটা নেই, সেই ড্রামটা ছিল একটা ভেঙে গেছে। তা ওই ছেলেটাকে যে ছেলেটা জল দিতে এসছে সেই ছেলেটাকে বললাম এটা ড্রাম দিয়ে যেও, নাহলে জল ভরতে খুব অসুবিধা হচ্ছে, মানে জল ঢেলে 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 নিয়ে নিয়ে তো জল ঢালতে হচ্ছে। তা আমি বলছি তাহলে একটু জল ড্রাম দিয়ে যেও, তা কবে দিয়ে যাবে জানি না। তাই জন্য জলের বোতলগুলো সব রেখে দিয়েছি ধুয়ে, জলগুলো ভরবো। আর ঘরটা মুছবো এখন, ঘরটা মুছে তারপর ওর বাবা বেরিয়ে যাবে কাজে, তাই ওর বাবাকে খাবার টাবার দিয়ে রেডি করে তারপর আবার যাবো ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আসতে।
তো দেখো চলে আসলাম ঘর মুছতে। আর ঘরটা মুছেই তাড়াতাড়ি করে ওর বাবাকে আগে খেতে দিয়ে দেবো, ওর বাবা বেরিয়ে যাবে তাড়াতাড়ি করে, তাই জন্য আগে ঘরটা মুছে নিই। আর ঘরটা সকালবেলায় যদি না মুছি না, আর বেলাতে আর মোছা হয় না, আর রান্না করতে করতে তখন খুব অসুবিধা হয়ে যায়। তাই জন্য সকালবেলায় তাড়াতাড়ি করে মোছাটা সকালবেলায় করে নিই আর কি। আর বেলাতে আর মুছতে ইচ্ছা হয় না, তখন রান্নার চাপ পড়ে যায়, তখন আর ঘর মুছবো না রান্না করব। সেই সময় আমার ওর দাদু চলে আসে, মানে শ্বশুরমশাই চলে আসে, তাকে আবার খেতে দিতে হয়, খুব অসুবিধা হয়ে যায়। তাই জন্য সকালবেলায় ঘরটা মুছে নিই। আর দেখো আমি ঘর মোছার যে আগে ওইটা ছিল ওইটা আমার খারাপ হয়ে গেছে, ওই জন্য ওইটা অর্ডার দেবো, অনলাইন থেকেই অর্ডার করব। তার জন্য মানে নিচু হয়ে মুছতে হচ্ছে এইভাবে। তবে এইভাবে মোছাটা মনে হয় সবথেকে ভালো জানো বন্ধুরা, মানে পরিষ্কার হয়। এইভাবে মুছলে না সব কোনা কোনাগুলো পরিষ্কার হয়। আর ওইভাবে ওই যে লাঠি দিয়ে যেটা মোছে সে মোছাটা খুব একটা পরিষ্কার হয় না, এখন বুঝতে পারছি। কিন্তু সুবিধার জন্য আর কি, আমাদের শরীরের সুবিধার জন্য ওই লাঠি দিয়ে মুছি, কিন্তু আমার মনে হয় এইভাবে মোছাটা সবথেকে বেশি ভালো। তা যাই হোক, আর ভাবছি তাই এখনও অনলাইন থেকে যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো তো রয়েই গেছে, ওই তুলো তুলো যেগুলো এগুলো সেগুলো তো রয়েই গেছে। তা যাই হোক, এইভাবেই কটা দিন মুছি, শরীরটা ভালো হবে। হ্যাঁ, তা যাই হোক, আর এই দেখো আমি সকালবেলায় সমস্ত ঘরের কাজ সেরে আমার বাবা চলে গেছে খেয়ে, তারপরে ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আমি নিয়ে আসলাম আমার সকালবেলায় জল খাবার, মুড়ি, তরকারি, পেঁয়াজ, আলুর তরকারি করেছিলাম, সেটা দিয়ে ওর বাবা খেয়ে গেল। আর ছেলেকেও সেটা দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। তা একটু তরকারি রেখে দিয়েছিলাম। আমার কিন্তু হেব্বি লাগে জানো, তরকারি দিয়ে আলু দিয়ে আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা, অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি। তা কালকে এসছিলো, তা কালকে আসার পরে তোমাদের সাথে যে শেয়ার করবো শেয়ার করিনি। আর আমার ছেলে যা পাগল আরম্ভ করেছে, এটা কেটে ফেটে একেকার করে দিয়েছে, তুলে ফেলেছে আর কি। তো চলো কি অর্ডার করেছিলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি।
এটা মধ্যে আছে।
পদ্ম গাছের দানা। আমার ছেলে পাগল করে দিচ্ছে যে মা পদ্ম গাছের বীজ একটুখানি দেখো না দোকানে পাওয়া যায় কিনা। আমি তা অনলাইনে কিনে নিই, অনলাইনে তো পাওয়া যায়, অনলাইন থেকেই আমি অর্ডার করব। তা
আরো আছে, আরো আছে।
87 টাকা দাম নিয়েছে, 23খানা দানা ছিল, তার মধ্যে ছেলে দুটো অলরেডি গ্লাসে লাগানো হয়েও গেছে, দুটো লাগিয়েছে, আর আমি আর একটা জায়গায় লাগিয়েছি, ছেলে দুটো লাগিয়েছে, আর আমি
দুটো কোথায়? তিন চারটে।
এই দেখো এই কাছে
আবার দুটো লাগিয়েছি। শিশিতে আমি লাগিয়েছি। এই দেখো জলটা পাল্টাতে হবে। একজন আমাকে বলল জলটা নাকি 3 দিন পর পর পাল্টাতে হয়, তা আমারটাতে আসেনি। এই দেখো জলটা আমি এখন পাল্টালাম, জলে দেখো সর পড়ে গেছে। এই দেখো হাতটা ছাড়া, হাতটা সরা। এই দেখো অঙ্কুর বেরিয়েও গেছে ওরটা, 3 দিন হলো আজকে নিয়ে, তবে আজকে সকালবেলায় দেখলাম বেরিয়েছে, আর একটাতে বেরোয়নি এখনো পর্যন্ত।
একটা বেরোয়নি।
গ্যাসের ওভেনটা একটা লোক ঠিক করতে আসবে, গ্যাসের ওভেনটাতে আগুনটা ঠিকঠাক জ্বলছে না, আর অলরেডি গ্যাসের গন্ধ বেরোচ্ছে, তাই জন্য ওর লোকটাকে ফোন করলাম, লোকটা আসবে বলেছে 11:30টা, তা 11:30টার উপরে হয়ে গেছে, কি জানি কখন আসবে। তা আমি একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি, ওটা হতে থাকুক, যতক্ষণ না আসে ততক্ষণ হতে থাকুক, তারপরে যখন আসবে তখন আবার পরে নয় রান্নাটা শুরু করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কিন্তু কেউ স্কিপ করো না। একটা চমক একটা জিনিস আসছে, সেটা ভিডিও শেষেই তোমাদের সঙ্গে শেয়ার করব, ওর বাবা আমাকে কি দিয়েছে যা বার্থডে গিফট। তো চলো চলো পরে আবার আসছি।
তো এই দেখো ভাত আমার হয়ে গেছে। ভাতটা আমার এই গড় দিয়ে দেবো, গড়া দিয়ে দেবো ভাতটা। ভাতটা হয়ে গেছে। আর এই যে এদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটাও আমার সিদ্ধ হয়ে এসছে। তো দেখো এত কষ্ট করে জলগুলো ভরতে হচ্ছে। এই কেনা জলগুলো এটা ওই বালতিটার মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে দেওয়ার পরে ও বোতলগুলো সব ভরে নিচ্ছে। তা জলগুলো ভরুক, আমি আমার কাজ করি। অনেক বড় একটা কাজ করে দিচ্ছে আমাকে।
চলো বন্ধুরা, রান্না আমার কমপ্লিট। বাঁধাকপি এদিকে করেছি, এদিকে করেছি পাঙাশ মাছের ঝোল, আর কালকে এক পিস মাংস আছে সেটা দিয়ে আমার ছেলে খেয়ে নিয়েছে। আর এখানে আছে কাটাপোনা মাছ ভাজা, সেটা আমার শ্বশুরের জন্য। আর এখানে করেছে পাঙাশ মাছের ঝোল, যেটা আমার ভালো লাগে খুব। তা যাই হোক, আর রান্না করতে করতে গ্যাস ঠিক করতে চলে এসছে, তাই জন্য অনেকটা বেলা হয়ে গেছে খেতে খেতে, 3টে 3:30 বেজে গেছে খেতে খেতে। তাই শ্বশুরকে খেতে দিয়ে দিয়েছি, শ্বশুরও বসেছিল, গ্যাসটা ঠিক করে গেল তারপরে। তো বন্ধুরা, তারপরে অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। সে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে তারপর বিকালবেলা ছেলেকে প্রাইভেট থেকে দিয়ে এসে অনেকটা সময় মাঝখানে চলে গেছে। তারপরে প্রাইভেটে নিয়ে এসে খিদে পেয়ে গেছে খুব, তাই কী খাবো? ছেলে বলছে কিছু খাবো না, ও ক্যাডবেরি খেয়েছে আর কি, তা ক্যাডবেরি খেয়েছে আর বলছে মা তাড়াতাড়ি করে ভাত খেয়ে নেবো। আর আমি তো সকালবেলায় যেটা খেলাম সেটা তো খুব ভালো লেগেছে, মুড়ি দিয়ে তরকারি। সন্ধেবেলায়ও আবার নিয়ে বসে পড়লাম মুড়ি আর বাঁধাকপি, মুড়ি আর বাঁধাকপি নিয়ে বসে পড়লাম। ওর বাবাও চলে এসছে জানো তো, ওর বাবা বলছে তাহলে পলি একটু বাঁধাকপি দিয়ে মুড়ি দিয়ে মাখো তো। তা আমি বলছি দাঁড়াও তাহলে আমিও একটু খাবো তুমিও একটু খাবে। তাই জন্য ওর বাবা আর আমি খেয়ে নিলাম সন্ধ্যাবেলায় বাঁধাকপি দিয়ে মুড়ি মাখা। এটাও ভালো লাগে, তরকারি যে কোনো তরকারি দিয়ে মুড়ি মাখা খেতে দেখবে খুব ভালো লাগে। তা আমার ভালো লাগলে তো তোমাদের ভালো লাগবে এমন তো কোনো কথা না, কিন্তু আমার তো খুব ভালো লাগে খেতে। তা যাই হোক, এই সন্ধ্যাবেলায় এই জলখাবারটা খেয়ে নিই। তারপরে ছেলে তো প্রাইভেট থেকে পড়ে এসে আবার একটু বাড়িতে পড়তে বসলো, পড়ে উঠে আর কি। তারপর ওর বাবা এসছে, বাবার সামনে বলছে একটু দোকানে যাবে। কেন দোকানে যাবে? আজকে রুটি খাবে। ওর বাবা বলছে বলে আজকে একটু বৃষ্টি বৃষ্টির ওয়েদার, একটু রুটি করো না। তাই জন্য ওর বাবার সাথে ও যাচ্ছে একটু আটা আনতে। আর আটা সবসময় থাকে না আমার ঘরে, যেহেতু সবসময় রুটি খাওয়া হয় না, গরমকাল আর শীতকাল হলে সবসময় রুটি খাওয়া হয়, আটা একবারে কিনে আনা হয়।
তাই জন্য ওর বাবার সঙ্গে গেল একটু দোকানে। তারপরে তো আমি আমার কাজ করতে বসলাম। চলো
চলো বন্ধুরা, এই যে আজকে বার্থডে গিফট তোমাদের সাথে শেয়ার করবো বলে, এই দেখো, তাই এটার মধ্যে কি আছে সেটা তোমাদের সামনে দেখাই। সবাই তো আন্দাজ করতেই পেরেছো এটার মধ্যে কি আছে। এই দেখো, এটা দেখে কি মনে হচ্ছে তোমাদের? তা চলো দেখাই।
দাঁড়া আসতে।
এই দেখো ডিজাইনটা কত সুন্দর।
তাহলে বের করে তুমি দেখাও,
তো চলো এই দেখো বার্থডে গিফট, হাজবেন্ড গিফট করলো আমাকে। আমার অনেক দিনের শখ জানো তো। আর ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা একটুখানি প্লিজ বলো, কমেন্ট
ঘুরে ঘুরে এখানে দেখাও।
করে প্লিজ বলো ডিজাইনটা কেমন হয়েছে। আমি সিম্পলের মধ্যেই নিয়েছি, আমি বেশি হিজিবিজি নিইনি। আমার তো গিফটটা পেয়ে খুব খুশি। আর এটা অলরেডি অনেকদিন আগেই বানাতে দিয়েছিল, তা আমাকে বলেছে এই ডিজাইনটা আমি না পছন্দ করলে তো ছেলে মানুষ তো পছন্দ করতে পারবে না।
তো বন্ধুরা দেখতেই পারলে ওর বাবা কি গিফট করেছে আমাকে, শাঁখা বাঁধানো গিফট করেছে। এটা অনেক দিনের শখ আমার। তা যাই হোক, এটা যখন বানাতে দিয়েছে তখন আমাকে নিয়ে গেছিলো, ডিজাইনটা আমি চয়েস করেছি। তা যাই হোক, তোমাদের কেমন লাগলো গিফটটা একটু কমেন্ট করে বলো অবশ্যই। তা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব বন্ধুরা। এই ছেলে দোকান থেকে দেখো এই বাদাম নিয়ে আসলো, বাদাম খাচ্ছে। তারপরে রুটি করব, আর বাঁধাকপি আছে, তরকারি আছে, মাছের ঝোল আছে। তা রাতের মতন খাওয়া দাওয়া এটা দিয়েই হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।